চট্টগ্রামে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আত্মহত্যা করা চিকিৎসক মোস্তফা মোর্শেদ আকাশ মৃত্যুর আগে আত্মহত্যার জন্য তার স্ত্রী তানজিলা হক মিতুকে দায়ী করেছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, আমি বারবার বলেছি আমাকে ভালো না লাগলে ছেড়ে দাও, কিন্তু চিট করো না, বিশ্বাস ভাঙিও না, মিথ্যা বলো না। আমার ভালোবাসা সবসময় ওর জন্য একশো পার্সেন্ট ছিল। আমাদের দেশে তো ভালোবাসায় চিটিংয়ের শাস্তি নেই, তাই আমিই বিচার করলাম আর আমি চিরশান্তির পথ বেছে নিলাম। আমার মৃত্যুর জন্য দায়ী আমার বউ। সর্বশেষ স্ট্যাটাসে আকাশ লেখেন, ভালো থেকো, আমার ভালোবাসা তোমার প্রেমিকদের নিয়ে। এছাড়া ফেসবুক স্ট্যাটাসে আকাশ বিয়ের আগে ও পরে একাধিক ছেলে বন্ধুর সঙ্গে স্ত্রী মিতুর অনৈতিক সম্পর্ক থাকার দাবি করেন। তিনি ফেসবুকে স্ত্রীর কয়েকটি আপত্তিকর ছবিও পোস্ট করেন। আকাশের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। বৃহস্পতিবার রাতে নগরীর নন্দনকানন এলাকায় তানজিলা হক চৌধুরী মিতুকে তার খালাতো ভাইয়ের বাসা থেকে গ্রেপ্তার করে সিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট। এরপর মিতুর স্বীকারোক্তি অনুযায়ী আমানত শাহ মাজার এলাকা থেকে তার ব্যবহৃত মোবাইল ফোনটি উদ্ধার করে পুলিশ। এর আগে আকাশের ব্যবহৃত মোবাইল ফোনটি জব্দ করে পুলিশ। শুক্রবার বিকালে মিতুসহ ছয়জনের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে চান্দগাঁও থানায় মামলা করেছেন আত্মহত্যাকারী চিকিৎসকের মা জমিরা খানম। মামলায় মিতু, তার বাবা আনিসুল হক চৌধুরী, মা এবং আমেরিকা প্রবাসী এক বোন ও মিতুর দুই বয়ফ্রেন্ডকে আসামি করা হয়েছে। নগর পুলিশের উত্তর জোনের এডিসি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, ডাক্তার আকাশ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তানজিলা হক চৌধুরী মিতু, তার পরিবারের সদস্য ও বন্ধুদের ব্যাপারে যেসব অভিযোগ করেছেন সেসব বিষয় যাচাই করা হচ্ছে। মিতুকে এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বামীর অভিযোগের কিছু বিষয় স্বীকার করেছেন আর কিছু বিষয় এড়িয়ে গেছেন। আকাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বেদনবিদ অর্থাৎ অ্যানেস্থেসিয়া বিভাগের চিকিৎসা কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। তিনি চন্দনাইশ উপজেলার বাংলাবাজার বরকল এলাকার মৃত আব্দুস সবুরের ছেলে। থাকতেন নগরীর চন্দগাঁও আবাসিক এলাকায়। এদিকে অন্য এক খবরে জানা গেছে, আকাশের সঙ্গে সংসার করার কোনো ইচ্ছাই ছিল না স্ত্রী তানজিলা হক চৌধুরী মিতুর। পরিবারের চাপ আর স্বামীর প্রচণ্ড ভালোবাসাই অনেকটা করুণা করে স্বামীকে ডিভোর্স দেননি মিতু। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশকে এসব তথ্য জানান মিতু। ঘটনার পর গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান মিতু।
জানা যায়, সাত বছরের প্রেমের সূত্র ধরে তিন বছর আগে দুই হাজার ষোলো সালে পারিবারিকভাবে মিতুর সঙ্গে আকাশের বিয়ে হয়। বিয়ের পর মিতু বেশি সময় কাটিয়েছেন মা বাবার সঙ্গে আমেরিকায়। মাঝে মধ্যে মিতু স্বামীর কাছে আসতেন। দেশে আসার পরও মিতু স্বামীর বাসায় নয়, বেশিরভাগ সময় থাকতেন তার বাবার চান্দগাঁও এলাকার বাসায়। মিতুও পেশায় একজন ডাক্তার। দুই হাজার চোদ্দ সালে কুমিল্লা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। ডাক্তার আকাশের এক আত্মীয় জানান, বিয়ের পর মিতুকে নিয়ে সুখে ছিল না আকাশ। বিয়ের আগে মিতু দীর্ঘ সময় পিতামাতার সঙ্গে আমেরিকায় ছিল। সে ওই দেশের কালচার মেনে চলার চেষ্টা করত। বিয়ের পর একাধিক বয়ফ্রেন্ডের সঙ্গে অবাধ মেলামেশা পছন্দ ছিল না আকাশের। তাদের বিয়ের কাবিননামা ছিল পঁয়ত্রিশ লাখ টাকা। মিতুকে ডিভোর্স দিলে আইন অনুযায়ী দিতে হতো কাবিনের সব টাকা। মিতুর বেপরোয়া স্বভাব চরিত্র এবং চালচলন পছন্দ না হলেও আকাশ বাধ্য হয়ে মুখ বুজে মেনে নিয়েছিল। ডাক্তার আকাশের ছোট ভাই নেওয়াজ মোর্শেদ বলেন, গত চোদ্দ জানুয়ারি আমেরিকা থেকে দেশে ফেরে মিতু। ঘটনার দিন মিতু আকাশের সঙ্গে বাসায় ছিল। মিতুর পরকীয়ার বিভিন্ন বিষয় নিয়ে আকাশের সঙ্গে বুধবার রাতে ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে বৃহস্পতিবার ভোর চারটার দিকে মিতু রাগ করে বাসা থেকে বের হয়ে যায়। এরপর ফেসবুকে দুটি স্ট্যাটাস দিয়ে নিজ শরীরে ইনজেকশন পুশ করে আত্মহত্যা করে আকাশ। এই ঘটনায় শুক্রবার বিকালে মিতুসহ ছয়জনকে আসামি করে আত্মহত্যার প্ররোচনার অভিযোগে মামলা করা হয়েছে।